আজকে আমি শংকর মাছ পাতায় দেব। আপনারা দেখুন, এখানে সাড়ে সাতশো গ্রাম মাছ আছে। হ্যাঁ, মাছগুলিকে আমি একটা জায়গায় নিয়ে নিচ্ছি। হুম, জল থেকে ভালো করে চেপে মাছগুলিকে বার করে নিচ্ছি। মাছের সঙ্গে যে তেলটা আছে ওটাও আমি পাতাই দেব। হুম হুম এবারে আমি এক পেঁয়াজ এক বাটি, এবারে আদা এক ইঞ্চি পরিমাণ, হ্যাঁ, আর রসুন একটা পুরো গোটা, হ্যাঁ, আট দশটা কাঁচা লঙ্কা, এক মুঠো ধনে পাতা, এবারে হচ্ছে হলুদ গুঁড়ো এক চামচ, হ্যাঁ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো দেড় চামচ, হ্যাঁ, আর শুক আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। হ্যাঁ, এগুলো আমি বলবো, হুম, এগুলো আমি একে একে মাছের সঙ্গে মেশাবো। হুম,
रुक जा रुक जा रुक जा।
তারপরে পেঁয়াজ বাটা দেব এক বাটি, ধনে পাতা এক মুঠো, কাঁচা লঙ্কা আটটা, রসুন বাটা একটা গোটা, এক ইঞ্চি পরিমাণ আদা, নুন স্বাদ অনুযায়ী দেব। হুম, এবার সর্ষের তেল দু তিন টেবিল স্পুন দেব, তিন টেবিল স্পুন সর্ষের তেল। হুম, এবারে আমি এটাকে ভালো করে মাখবো। এবারে মেখে আমি আধ ঘন্টা রেখে দেবো। হ্যাঁ, আধ ঘন্টা পর এটাকে আমি পাতায় দেবো। মেখে আমি আধ ঘন্টার জন্য রেখে দিলাম। মাছে যাতে মশলা টশলা নুন টুন ভালো করে ঢোকে তার জন্য মেখে আমি আধ ঘন্টা রেখে দিলাম।
এবার আমি কলা পাতাটাকে একটু আগুনের তাপ দিয়ে নিচ্ছি। আমি উল্টো পাতায় করব, তাহলে পাতা বেশি পুড়বে না। আর যদি সোজা পাতায় করি তাহলে দুটো তিনটে পাতা দিতে হবে, হ্যাঁ, নাহলে তাড়াতাড়ি হবে না। এবার একটু সেঁকে নিলাম। এবারে আমি এখানে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল লাগিয়ে নেবো। হুম, তাহলে ওইটা নিয়ে আসো মাছের। হুম, এবার আমি কড়াইটা বসাবো গ্যাসে। হুম, নিচে একটা ছোট পাতা দিয়ে নিলাম। এবারে নিয়ে আয় মাছটা, নিয়ে আয়। পাতাটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম সুন্দর করে। হুম, এবারে মাছগুলিকে আমি মশলা সমেত সুন্দর করে সাজিয়ে দেবো। হুম হুম মাছের তেলটাও সঙ্গে দিয়ে দিলাম। হুম, মশলাটা পুরো আমি কাচিয়ে কুচিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। হুম, সুন্দর করে সাজিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দেবো। এবার আমি একটা ঢাকনা দিয়ে সিমে আধ ঘন্টার জন্য দেবো। ফিরে এলাম আধা ঘন্টা পরে। মাঝখানে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে কড়াইটা ঘুরিয়ে দিয়েছিলাম আর ঢাকনাটাকে একটু চেঞ্জ করে দিয়েছি। এবার এই ঢাকনা খুলে দেখছি এর ভিতরে জলটা পুরো শুকিয়ে গেছে। হুম, এবার আমি একটা থালায় বের করে ফেলবো। হুম।
কড়াই থেকে নিয়ে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এবারে আমি কড়াইটা আবার বসা কড়াইটা বসাবার আগে আমি ওই পাতাটাকেও একটু সেঁকে নিচ্ছি, আরেকটা পাতা। হুম সেঁকে একটু নরম করে নিচ্ছি। আপনারা একটু মোটা ধরনের পাতা নেবেন, তাহলে খুব সুবিধা হবে। হুম হুম এবারে এটাকে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে নেব উপর থেকে। হুম এবারে আমি ওই মাছের উপরে বসিয়ে দিলাম। বসিয়ে মাছটাকে উল্টো করে নিলাম। হুম দিয়ে কড়াইতে বসিয়ে দিলাম। হুম আবার আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দেবো কড়াইতে, একটা ঢাকনা দিয়ে। আচ্ছা, উপর উপরের পাতাটাকে আমি দেখেন তুলে দিলাম। হ্যাঁ, কিন্তু আমি দিয়ে রাখলাম একটু আধা ঘন্টা আরও নিচটা হবে, সেই জন্য পাতাটাকে আমি আর উঠিয়ে রাখলাম না, তেল রয়েছে, হ্যাঁ ওর মধ্যেই লেগে থাকবে। আমি আবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য নিচে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। দশ মিনিট পরে ফিরে আসছি। হুম ফিরে আসলাম দশ মিনিট পর। এবার দেখব মাছটা পুরো হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। হুম গ্যাস থেকে বন্ধ করে একটা থালের মধ্যে নামিয়ে চলো টেবিলে নিয়ে যাই পরিবেশন। এখন আমরা টেবিলে রেখে এটাকে পরিবেশন করব। হুম তাহলে একটা চামচ দাও। মাছটা কত নরম হয়েছে আপনাদের দেখাবো। চামচ।
এই বড় পিসই আপনাদের তুলে দেখালাম। মাছটা দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। হুম, এরকম করেই আপনারা শঙ্কর মাছ অনেকে বলে, অনেকে শাপলা পাতা মাছ বলে, বাড়িতে এরকম করে পাতায় বানিয়ে খেয়ে দেখবেন খুব স্বাদ। আপনারা এক থালা ভাত এমনিই খেয়ে নেবেন।